নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি বানাবো নতুন চালকুমড় দিয়ে শোল মাছের একটি নতুন রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানালাম। প্রথমে মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 টেবিল স্পুন। তেলটা গরম হয়ে এসছে, খুন্তি দিয়ে কড়াই গায়ে তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। এবার মাছগুলো এপিট উপিট করে লাল লাল করে ভেজে নেব। এই মাছগুলো একটু লাল করে ভাজলে তরকারির সেন্টটা খুব ভালো আসে। আর কুমড়ো দিয়ে বানালে একটু ভালোভাবে ভাজতে হয়, না হলে মাছগুলো দেখতে সাদা সাদা হয়ে থাকে। এবার মাছগুলো নামিয়ে নিচ্ছি। তারপর আরও কিছু মাছ ছিল, ওগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, যেই গরম পড়েছে এই ধরনের হালকা পাতলা কম মশলার তরকারি এখন খেলে পেটের জন্য খুব ভালো। তাই আমি একটু হালকা পাতলা করে আজকের রেসিপিটি করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল ছিল, তার সাথে 1 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়ন দিচ্ছি গোটা জিরে। জিরেগুলো একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে দুইটি ছোট ছোট পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিলাম। এবার ভেজে নেব। একদম ব্রাউন হলেই আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা 4-5টার মতো। দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো ব্রাউন হয়ে আসছে। এবারে চেরা কাঁচা লঙ্কা 4-5টার মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 2 স্পুন। আমি এখানে আজ অন্য মশলা দেব না। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য 1 স্পুন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটি ধোয়া জল। এবার আমি একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। গরমে একটু কম মশলা দিয়ে তরকারি খেলে দেহ স্বাস্থ্য সব ভালো থাকে। এবারে দিয়ে দিচ্ছি শুধুমাত্র কালারটা যাতে ফ্যাকাশে না হয় তার জন্য হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি আগের থেকে নুন দিয়ে মাখিয়ে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। যারা কোনোদিন এভাবে চাল কুমড় দিয়ে মাছ দিয়ে খাওনি, একবার বানিয়ে খেয়ে দেখো।
একদম অসাধারণ লাগে খেতে। এবার একটু ঢেকে দিচ্ছি, প্রায় 10 মিনিটের মতো ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে দেখলাম কুমড়োগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। একদম বেশি ঝোল দেব না, একদম মাখা মাখাও করব না, সামান্য একটু ঝোল দেব। দেখতেই পাচ্ছ, একদম গা মাখা হয়ে থাকবে ঝোলটা। এবার প্রায় 10 মিনিটের মতো ঝোলটা ফুটছে। তারপর আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করতে ভুলো না। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমার মোবাইলে চলে আসে। মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে, এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিলে কুমড়োর তরকারি কুমড়োর সেন্টটা থাকে না, খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তার জন্য আমি আধাটা পেঁয়াজ বেটে দিয়েছি। এবার নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছ, তরকারির কালারটা খুব সুন্দর আসছে। এভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব দুর্দান্ত লাগবে খেতে। আর এই গরমে এই ধরনের হালকা পাতলা রেসিপিগুলো খুব ভালো লাগে। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।